হাই গাইস, কেমন আছো সবাই? ভালো আছো? অবশ্যই ভালো আছো। আমার চ্যানেলে সবাইকে welcome, ছোটদেরকে ভালোবাসা, বড়দেরকে প্রণাম। তো দেখতে পাচ্ছ কেকগুলো কত সুন্দর হয়েছে, মানে খুবই সুন্দর হয়েছে কেকগুলো। তো বার্থডেতে গিয়েছিলাম, বার্থডেতে হলো আমার বান্ধবীর মেয়ে, মানে যেহেতু তোরা দুজন যমজ তাই দুটোই মেয়ে, দুজনেরই ফার্স্ট এক বছর হলো এবার। তো এক বছরের বার্থডে হলো, তো চোদ্দোই ডিসেম্বর ছিল বার্থডে। আমি অনেকদিন পর ভিডিওটা লে মানে আপলোড করছি, কারণ আমার সামনে বিয়ে ছিল পনেরো তারিখে, একটু ব্যস্তই ছিলাম, তারপরে শরীরটা আমার সেরকম ভালো নেই, মানে আমি ব্লগও দিতে পারছি না তোমাদেরকে। আর দেখো ওর দাদু ওকে পায়েস খাইয়ে দিচ্ছে, ওর ঠাকুমা প্রথমে খাওয়ালো, এবার পিসি ওকে আশীর্বাদ করছে, মানে পিসি না, ওর এটা দিদুন হবে, মানে আমাদের পিসি হবে। তো এ এইবার সবাই এক এক করে হলো ওকে পায়েস খাওয়াবে। পায়েস মানে যেহেতু বার্থডে, ওর জন্য সবাই এক এক করে পায়েস খাওয়াচ্ছে, তারপরে কেক কাটা হবে। তো দেখো ওর বাবা ওকে পায়েস খাইয়ে আশীর্বাদ করছে, এটা হলো ওর বাবা। পাশে ওর মা দেখো দাঁড়িয়ে আছে। তো আমি অতটা ক্লিপ নিতে পারিনি।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Titikha.
তো দেখো happy birthday আসছে, তো দেখে নাও।
দাঁড়াও,
এই দুজনকেই কাটাই দিতে একসাথে।
হ্যাঁ নাও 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 নাও, দে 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 দে।
আরে চাকুটা দাও এখানে। ওই তো সব কাটবে।
দুইটা চামচ আছে, দুইটা চাকু আছে না?
Happy birthday to you, happy birthday.
মোমবাতি কই?
তো গাইস এবার আমি ভয়েস ওভার দিচ্ছি আবার, কারণ যেহেতু ওখানে একটু আওয়াজ হচ্ছিলো তাই ভয়েস ওভারটা দিলাম। তো দেখো ঠাকুমা ওকে কেক খাইয়ে দিচ্ছে দুজনকেই। তো তো এবার কেক কাটা হয়ে গেল, এবার সবাই ফটো টটো তুলবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো, বেল আইকনটা অন করে রেখো যাতে আমার ভিডিও তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। টাটা। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে নিও, ঠিক আছে? Tata, bye bye.